কি রে, তোর রাস্তায় এত লেট কেন?
একটুর জন্য বাসটা মিস করেছিলাম, তাই লেট হয়ে গেল।
তুই না,
হ্যাঁ বলো।
I love you.
তোমাকে আমি কতদিন বলবো আমি তোমাকে ভালোবাসি না? তুমি কি আমার কথা বুঝতে পারো না? অনেক নির্লজ্জ বেহায়া দেখেছি, কিন্তু তোমার মতো একটাও দেখিনি।
দেখো, আমি অন্য ছেলেদের মতো নই, আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
কিন্তু আমি তোমাকে ঘৃণা করি। তুমি কি চাও আমি তোমার জন্য নিজেকে শেষ করি?
কি হয়েছে এখানে?
স্যার, ওকে নিষেধ করা সত্ত্বেও ও প্রতিদিন আমাকে ডিস্টার্ব করে।
দেখো আগুন, তোমাকে ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। এরপরে যদি তুমি তুহিনাকে ডিস্টার্ব করো তাহলে তোমাকে কলেজ থেকে সাসপেন্ড করব। যাও, তোমরা সব ক্লাসে যাও।
তুই না, তুই আর একবার আগুনকে চড় মারলি। ওকে দেখলাম জঙ্গলের দিকে যেতে। ও যদি রাগের মাথায় কিছু একটা করে ফেলে।
কি
দেখ তুই না, তোর কিন্তু আগুনকে সবার সামনে ওইভাবে অপমান করা উচিত হয়নি।
কি করবো বল? আমি ওকে অপমান করতে চাইনি। মনে মনে আমি ওকে ভালোবাসি, কিন্তু এছাড়া আমার কোনো উপায় নেই। বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আর 17 দিন পরে আমার বিয়ে। আমি আর কোনোদিনই হতে পারবো না। তাই ও যেন আমার পিছু ছেড়ে দেয়, সেই জন্য আমি এটা করতে বাধ্য হয়েছি। আগুন,
বলো।
সরি, কালকে তোমার সঙ্গে ওটা করা আমার উচিত হয়নি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
It's okay, আমি কিছু মনে করিনি। 17 দিন পর তোমার বিয়ে না?
হ্যাঁ, তবে তোমায় একটা কথা বলবো, তুমি আমায় কতটা ভালোবাসো?
সেটা জানি না, তবে কখনো দেখেছো মৌচাক ছাড়া মৌমাছি থাকতে পারে?
না।
ঠিক সেরকমই আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এতটা ভালোবাসো আমায়?
হ্যাঁ।
তবে তোমায় একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার তো 17 দিন পরেই বিয়ে। এই 17 দিন তুমি আমার হতে পারবে?
হ্যাঁ পারবো। এই 17 দিনে আমার জীবনে সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকবে।
হ্যালো বন্ধুরা, তো যারা পার্ট 2 দেখতে চাও এই ভিডিওটির, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। হ্যালো বন্ধুরা, welcome back to new video. তো আজকে নিয়ে চলে এসেছি আর একটু নতুন ভিডিও আপনাদের জন্য। ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি, কারণ ভিডিওটির মধ্যে একটি ছেলে মেয়ের ভালোবাসাকে তুলে ধরা হয়েছে। যে ছেলেটির নাম হচ্ছে আগুন এবং মেয়েটির নাম হচ্ছে তুহিনা। এদের দুজনের লাভ স্টোরিকে তুলে ধরা হয়েছে ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, আজকে আবার একটি নাটক, লাভ স্টোরি নাটক, ভালোবাসার নাটক নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে আপনারা দেখলেন আগুন এবং তার দুই ফ্রেন্ডের সাথে দাঁড়িয়ে তারা তিনজন মিলে গল্প করছিল।
সেই মুহূর্তে একটি মেয়ে যার নাম নাকি তুহিনা, সে দৌড়ে দৌড়ে আসতে, ছুটে আসতে আসতে আগুনের সাথে ধাক্কা লেগে লেগে যায় এবং সেই মুহূর্তে তাকে বলে যে প্লিজ don't mind, আমি দেখতে পাইনি। তারপরে ভিডিওটি দেখলে বন্ধুরা, তারপরে যখন তার বন্ধুরা বললো যে মেয়েটি হাতছাড়া হয়ে যাবে, এখনই প্রপোজ করে দে, ভালোবাসলি, এত ভালোবাসিস তো। তো তখনই আগুন সাহস করে কিছুক্ষণ পরে এই তুহিনাকে প্রপোজ করতে যায় এবং তুহিনা ফুলটা না হাতে না নিয়ে আগুনের গালে এক চোর ছুঁড়ে মারে এবং তাকে অপমান করে আর ফুলটা ছুঁড়ে ফেলে দেয়। এবং তারপরে দেখলে যে আগুনকে তুহিনা এবং তুহিনার পাশে থাকা ছেলে মেয়েরা সবাই মিলে খুবই অপমানিত করলো, লজ্জিত হয়ে গেল আগুন সেখানে এবং কিছু করতে না পেরে চুপচাপ বাড়ি চলে গেল। এবং তারপরে দেখলে যে তুহিনা এবং তার বান্ধবীরা
ওকে দেখলাম জঙ্গলের দিকে যেতে, ও যদি রাগের মাথায় কিছু একটা করে ফেলে।
সবাই ইয়ে হয়ে গেল, সবাই হতাশ হয়ে পড়লো। তারপরে তুহিনার বান্ধবী এসে বললো, তুহিনা তুই যে ছেলেটাকে চোর মারলি সেই ছেলেটাকে দেখলাম জঙ্গলের দিকে যেতে। তখন আগুন জঙ্গলের দিকে ছুটে এসে ছিল দেখলে এবং জঙ্গলে এসে দাঁড়িয়েছিল।
দেখ তুহিনা, তোর কিন্তু আগুনকে সবার সামনে ওইভাবে অপমান করা উচিত হয়নি।
তারপরে তুহিনারা যখন জঙ্গলে আসে, তারপর দেখলে যে তুহিনা এসে কান্নাকাটি করছিল জঙ্গলে এসে আগুনের পাশে এসে, এবং তুহিনার বান্ধবীরা বলছিল যে দেখ তুহিনা অপমান করে তুই ঠিক করলি না। তো তুহিনা তাকে বললো যে বান্ধবীটাকে যে দেখ আমি ওকে মনে মনে অনেক ভালোবাসি, আমি অপমান করতে চাইনি, কিন্তু কি করবো বল, কিছু করার যে নেই রে, আমার বাড়ি থেকে বিয়ে ঠিক হয়ে গেছে, ওই জন্য বিয়ে ঠিক হয়ে গেছে বলে তুহিনাও কিছু করতে পারছে না।
তার জন্য আপনারা দেখলেন যে পরে থেকে আবার আগুনের কাছে তুহিনা এসছিল, হাঁটতে হাঁটতে ডাক দিল আগুনের নাম ধরে। তারপরে তুহিনা এসে বলল যে সরি, কালকে ওটা আমার তোমার সঙ্গে করা উচিত হয়নি, পারলে আমাকে ক্ষমা করে দিও। এবং তখনই আগুন বলে দিল আর 17 দিন, 17 দিন পর তো আমার বিয়ে। তুহিনা তখন বললো হ্যাঁ। তারপরে তুহিনা জিজ্ঞেস করলো যে কতটা ভালোবাসো আমাকে তুমি বলো। তো আগুন তখন বললো আমি অনেকটাই ভালোবাসি, যেমন একটা চাঁদ আকাশকে ছাড়া থাকতে পারবে না, অতটা ঠিক তেমনই আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এমনভাবেই এতটাই ভালোবাসি। তখন তুহিনা বললো যে একটা কথা জানো, আমার 17 দিনেই আমার বিয়ে, এই 17 দিন তুমি আমার হতে পারবে? তো আগুন বললো যে অবশ্যই, কেন পারবো না, 17 দিনেই সারা জীবনের মতো ভালোবাসবো। তখন দেখলাম বন্ধুরা তুহিনা এবং আগুন কত স্যাড মুডে ছিল। আপনারা বুঝতেই পারবেন না এতটা স্যাড হতে পারে কেউ, কতটাই না স্যাড ছিল। তো বন্ধুরা যাই হোক, যেটা হওয়ার সেটা তো হবেই। তারপরে দেখলে তারা যখন মেলাতে ঘুরতে যায় তখন ভালোবাসার ফিলিংসের গান শুনছিল, শুনতে শুনতে ঘুরছিল মেলার মধ্যে। এবং কদিন থাকবে ওদের রিলেশনশিপ কোনো গ্যারান্টি নেই। দেখলে বন্ধুরা কীভাবে ঘুরছিল তারা। তো বন্ধুরা যাই হোক, অনেক কথাবার্তা হলো এবং ভিডিওটি আপনার চ্যানেলে গিয়ে দেখে আসুন। আমি আর কতটা বলবো, বলে তোমাদের অতটা মজা হবে না, তোমরা দেখে আসো ভিডিওটি চ্যানেলে গিয়ে, তাহলে বুঝতে পারবে ভিডিওটি কত সুন্দর হয়েছে নাটকটি, ভালোবাসা, স্কুলের ভালোবাসা। ভিডিওটি খুবই সুন্দর, একদম অসাধারণ ভিডিও হয়েছে বন্ধুরা। আপনারা শুধু চাইলেই মনোযোগ দিয়ে দেখুন, মজা পাবেন ভিডিওটি দেখে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা, কারণ তোমরা জানো নতুন নতুন ভিডিও প্রতিদিন আপলোড হয় আমাদের চ্যানেলে। আর তোমাদেরকে যেটা বলি, এর আগের দিনের ভিডিওতে তো ক্যামেরাম্যানের ফেস রিভিল করা হয়েছিল না, ক্যামেরাম্যান লজ্জা পাচ্ছিল বলে। তো বন্ধুরা, যারা যারা ক্যামেরাম্যানের ফেস দেখতে চাও তারা তারা শেষ অবধি ভিডিওটি দেখো। আজকে ক্যামেরাম্যানের ফেস রিভিল করা হবে, কারণ তোমাদের ক্যামেরাম্যানের ফেস ভালো লাগে, ওই জন্য তোমরা কমেন্টে জানাও, দেখি খুব সুন্দর নাইস। তো বন্ধুরা, ক্যামেরাম্যানের ফেস দেখার জন্য যারা যারা প্রস্তুত আছো রেডি থাকো। তো বন্ধুরা, ক্যামেরাম্যানের ফেস দেখে নাও তোমরা। হ্যালো বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর নিচে ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওটা জয়েন করে নাও নতুন নতুন ভিডিও প্রত্যেকদিন পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখলে ক্যামেরাম্যান কি কি বললো, আপনাদেরকে চ্যানেল জয়েন করতে বললো, ডিসক্রিপশনে লিঙ্ক আছে টেলিগ্রামের, ওখানে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে বললো, চ্যানেল সাবস্ক্রাইব করতে বললো, এবং লাইক কমেন্ট শেয়ার তো আপনারা করেনি, ভালোবাসা দেন অনেক, ওটা বলতে হবে না। তো বন্ধুরা চলো আজকের জন্য বাই, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, তখন কথা হবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার পরে পরে চ্যানেলটিকে নোটিফিকেশান অন করে দেবেন ফুল, কারণ নোটিফিকেশানটা অন করবেন তাহলেই তো আপনাদের কাছে নোটিফিকেশানটা যাবে, তাহলে তো নতুন নতুন ভিডিও যখনই আপলোড হবে প্রথম তো তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশানটা যাবে, তো তোমরা ক্লিক করে দেখতে পারো ভিডিওটি। চলো বন্ধু, আজকের জন্য বাই, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে, আবার কথা হবে তোমাদের সাথে। ভালো লাগলো আজকের ভিডিওটি, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর পার্ট 2 লাগলে কমেন্ট করবেন, পার্ট 2 দেওয়া হবে আপনাদের রিকোয়েস্টে, এবং টেলিগ্রামেও দেওয়া হবে, ওখানে জয়েন হয়ে যান।